প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখার মতো একটি শরবত নিয়ে চলে আসছি। আশা রাখছি অনেক ছোট্ট একটি ভিডিও না টেনে সঙ্গে থাকলে আপনাদের অনেক ভালো লাগবে। আর এত বেশি সহজ, এত বেশি মজার, আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতেই পারলাম না। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা করে পাশেই থাকার অনুরোধ রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করছি। তো প্রথমে আমি এখানে একটা পাকা বেল নিয়েছি। তো বেলটা আমি ঠিক এরকম করে ফাটিয়ে নিয়েছি। আর বেলের যে শ্বাসটা আছে, গায়ের যে ছালটা, ওটার মধ্যে কিন্তু অনেকটা বেল লেগে আছে। তো ওগুলো চামচ দিয়ে আমি এভাবে উঠাই নিচ্ছি। আর এগুলো খেতে যে কতটা ইয়ামি, মানে খালি মুখেও খেতে অনেক মজার। বেলটা একেবারেই খুব মজার একটি বেল ছিল, দারুণ মিষ্টি। তো যাই হোক, এইভাবে আমি প্রতিটা বেলের গা থেকে চামচ দিয়ে এরকম করে এগুলোকে বের করে নিচ্ছি। আসলে বেলটা যখন আমি ফাটিয়েছি তখন এগুলো একদম ছোট ছোট টুকরো হয়ে গেছে, এ কারণেই একটা একটা করে এরকম করে নিতে হচ্ছে। এইভাবে আমি সবগুলো কেচে নিলাম বেলের গা থেকে। এখন আমি বেলটাকে হাত দিয়ে খুব সুন্দরভাবে ছেনে নিচ্ছি। আচ্ছা, আপনারা কিন্তু অনেকেই এই বেলটাকে সরাসরি ব্লেন্ডারে পেস্ট করে নেন, তো সেক্ষেত্রে মনে হয় খুব একটা খেতে ভালো লাগে না, এ কারণেই বিচিগুলো ব্লেন্ডারে পেস্ট হয়ে যায় আর অনেকটা কিন্তু তিতাও হয়ে যায়। তো হাত দিয়ে ঠিক এরকম করে মেখে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়াটাই বেস্ট। তো এই তো এরকম করে বেলের যে পিউরিটা আছে আমি এখন ওইটা বের করে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিলাম আর একটা ছাঁকনি নিয়ে নিলাম। এখন আমি সম্পূর্ণ বেলটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। তো ঠিক একটি খন্তা দিয়ে ঠিক এরকম করে চেপে চেপে বেলগুলোকে ছেঁকে নিচ্ছি। অনেকগুলো কিন্তু বেলের পিউরি বের হয়েছে। তো এখন আমি এ পর্যায়ে হাত দিয়ে এটাকে একটু ভালো করে মেখে মেখে ছেঁকে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে আঁশগুলো বেরিয়ে আসবে। তো যাই হোক, মনে হচ্ছে এখানে আর একটু পানি দিয়ে এটাকে ছানতে হবে। তো আমি একটা বাটির মধ্যে বেলের আঁশগুলো নিয়ে ঠিক এরকম করে ছেনে ছেনে পিউরিটা বের করে নিচ্ছি, কারণ প্রতিটা জিনিসের অসম্ভব দাম, কোনো জিনিস নষ্ট করার কোনো প্রশ্নই ওঠে না। তো দেখুন, আমি কিন্তু পিউরিটা বের করে একবার সুন্দরভাবে ছেঁকে নিয়েছি। এখন এই বেলের পিউরির মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো খানিকটা লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, কারণ মিষ্টিটা মানে বেলের মিষ্টিটা কীরকম এটার উপরে কিন্তু আপনি চিনিটা দিবেন। তো আমার এই বেলটা অনেক মিষ্টি ছিল, এ কারণে আমি চিনির ভাগটা বুঝে শুনে দিয়েছি। আমি এখানে দু গ্লাস পানি দিয়ে নিলাম।
এই তো এখন খুব সুন্দরভাবে একটি চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এ পর্যায়ে মনে হচ্ছে মিক্সড খুব ভালোভাবে হচ্ছে না, তো আমি এখানে একটি ডাল ঘোটা নিয়ে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারেও করতে পারেন। ডাল ঘোটাটা নেওয়ার পর দেখুন একদম দ্রুত কিন্তু ম্যাজিকের মতো সবগুলো মিক্সড হয়ে গেল আর খুব সুন্দর একটি বেলের শরবত তৈরি হয়ে গেল, খুবই ইয়ামি। দেখুন এরকম, এটাই কিন্তু পারফেক্ট। এর থেকে ভারী কিংবা পাতলা করলে হয়তো বা খুব একটা ভালো লাগবে না। আমি এখন এগুলোকে সার্ভ করব। তো এখানে আমি কয়েকটা জুসের গ্লাস নিয়েছি। তো একটা জগে ঢেলে আমি প্রতিটা গ্লাসেই বেলের শরবতটা ঢেলে নিচ্ছি। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল এরকম সহজ এবং নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। আর হ্যাঁ, আপনারা কেউ চাইলে কিন্তু ফ্রিজে আগে থেকে জাল করে রেখে ঠান্ডা দুধটা দিয়েও এই শরবতটা তৈরি করতে পারেন, ভীষণ ইয়ামি লাগে খেতে। তো এই তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন ব্লগে। আর খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদেরটাও বানিয়ে খান, কারণ আমি কিন্তু আমারটা বানিয়েই ফেলেছি। আল্লাহ হাফেজ।